Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার কারণ এটাই, কারণ আজ আমি যাচ্ছি নগাঁও Moha Mrityunjay Mondir দেখতে। অনেক দিন ধরে একটা আশা ছিল মহামৃত্যুঞ্জয় মন্দির যাব, আর অনেক লোকজন দেখে পুরানো হয়ে গেছে মন্দির দেখতে, কিন্তু না গাইস আমি না যেতেই পারলাম না। কতবার ট্রাই করলাম, নগাঁতে অনেকবার গিয়েছি যদিও আমি মন্দিরে যেতে পারিনি। তো ফাইনালি একসাথে আমরা গিয়েছি। হয়তো আমার বরের সাথে যাওয়াটাই আমার উচিত ছিল, যার জন্য আমি আগে একা যেতে পারিনি। তো দিবাকরও আসছে জোরহাট থেকে নগাঁও, আর আমিও নগাঁতে চলে আসছিলাম। তো ওই জন্য সময় সুবিধা করে আমি আমার দিদি ভাই, আমার পুচকি সোনাকে নিয়ে আমরা সবাই একসাথে অনেকটা এনজয় করলাম, অনেকটা এনজয় করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে লোকজনের অনেকটা ভিড়। আর মহামৃত্যুঞ্জয় মন্দিরটা দেখতে এত সুন্দর, কি বলবো আর তোমাদের। অনেক দূর দূর থেকে মানে এই মন্দিরটা দেখার জন্যই সবাই আসছে কিন্তু। আর এত বড়, মানে কি এত বড় হয়তো কোনো জায়গায় এত বড় শিব মন্দির নাই আমি জানা মতে। আর অনেক পুরোহিত মশাইরা এসে কিন্তু এই মহামৃত্যুঞ্জয় মন্দিরটা স্থাপন করে মানে ওরা গিয়েছেন। আর এখানে যখন বৃষ্টি পড়ে না, এত সুন্দর করে ঝর্ণার জলের মতন, মানে এত সুন্দর জল পড়ে, মানে দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, এত সুন্দর। তো চলো গাইস এখন আমরা ভিতরে যাই। তো গাইস এখন আমরা ভিতরে চলে আসলাম। আর ভিতরে এসে দেখি অনেকটা বড়, খুব সুন্দর লাগছিল গাইস, পুরো হোয়াইটই হোয়াইট, পুরো সাদা একদম। আর বেশ ভালো লাগছে, খুব পরিষ্কার করে রেখেছে মন্দির, এরকমই হতে লাগে, একদম পরিষ্কার। আর গাইস আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস উনি হলেন গুরু শুক্রাচার্য। তো উনাকে স্বপ্ন দেখিয়েছিলেন, উনি অনেক বছর আগে বাবা শিব বাবাকে পেয়েছিলেন। তো ওই মন্দিরটা খুব ছোটোখাটো ছিল, আর ওই মন্দিরটা ভেঙে অনেক বড় মহামৃত্যুঞ্জয় মন্দির বানিয়েছে। তো বাইরে থেকে অনেক পুরোহিত মশাই এসে যজ্ঞটজ্ঞ করে এই মন্দির স্থাপন করেছেন। তো তো ভীষণ ভালো লাগছিলো, কারণ অনেক দিন পরে আসছি, আর ফার্স্ট মানে ফার্স্ট টাইম আসছি তো, তো ওই জন্য আমার অনেকটা ভালো লাগছে। আর আমি খুব মানে খুব খুব হ্যাপি বাবার মন্দিরে এসে, তো আমার তো অনেক ভালো লাগছে। আর আমি আমার সোনুকে নিয়ে আসলাম, পায়েলকে নিয়ে আসলাম, পায়েলকেও মানে অনেকটা ভালো লাগছে ওর মন্দিরে এসে। তো আর এখানে বাবা গণেশকে দেখো কি ভালো লাগছে দেখতে। আর এখানে যজ্ঞ করা হয়। তো চলো গাইস এখন আমরা উপরে যাই। আর দেখো উপরে যাই মানে এই উপরে মন্দির আছে, মেন মন্দিরটা ভিতরে মানে উপর দিকে আছে, আর উপরে পূজা হয়। তো চলো এখন আমরা ভিতরে যাব। আর সামনে একটা দরজা আছে, তো এই দরজাটা মানে বন্ধ করা আছে। তো আমরা প্রথম ভেবেছিলাম বন্ধ, হয়তো যেতে পারবো না, কিন্তু না, পরে দেখলাম পিছনে আরেকটা দরজা আছে, ওখান দিয়ে মানে ভিতরে যাওয়া যায়। তো এসে দেখি এখানে বাবার পূজা হচ্ছে।
আর আমি বাইরে মানে বাইরে থেকে ভিডিও করছিলাম, কারণ আমার ভীষণ ভয় লাগছিলো যদি মানে কিছু বলে যে এখানে ভিডিও এলাও নাই কিছু নেই। তো আমাকে বললো ওরা যে ভিতরে চলে এসো, ভিতরে এসে প্রণাম করো। তো আমি ভিতরে চলে গেলাম। তো আমাদের ভিতরে পুজো টুজো দেখা হলো, আর আমরা বাইরে চলে আসলাম। আর দেখো গাইস, এখানে অনেক স্টুডেন্টও আসছে, স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে আসছে। আর এখানে আমরা একটু ফটো শ্যুট করেছি, কারণ জায়গাটা খুব সুন্দর তো, তো ওই জন্য কয়েকটা ফটো শটো মানে তুলে নিলাম। আর বাচ্চাগুলো খুব হুলস্থুল করে ওরা যাচ্ছে, আর অনেক ভালো পাচ্ছিলো মানে মন্দিরে আসছে। আর গাইস, এ হলো আমার দিদি, দেখো ও মালা জপছে, ওর মালা ছাড়া আর কোনো উপায় নেই, ও মালাটা লাগবে। তো তো ঠিক আছে, চলো গাইস, আমাদের তো মহামৃত্যুঞ্জয় মন্দির দেখা হয়ে গেল, আর বেশ এনজয় করলাম, অনেকটা ভালো লাগলো। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, তবে আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো। আর আশা করি আমার আমার এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকবে। তো আজকে ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী নেক্সট মানে আর একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তো টাটা, বাই বাই। আরেকবার দেখে নাও বাবাকে।